শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা হয় আগে জানা ছিল না। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করি। তার আগে সকলের কাছে ছোট্ট চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করলাম। আমার সাথে সাথে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, এই রেসিপিটি অসাধারণ। এটা অনেকে করেছো, আবার অনেকে কিন্তু জানেই না। তো এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় সাইজের পেঁয়াজটা নিলে এই নাস্তাটি আরও সুন্দর হয়। তো আমার হাতের কাছে মিডিয়াম সাইজের এরকম পেঁয়াজ ছিল, তো এই পেঁয়াজগুলো দিয়ে আমি তৈরি করব। আর এখানে দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি ওপরে যে খোসাটা আছে ছাড়িয়ে নিয়েছি, আর ভিতর এই যে পিছনের দিকে যে আছে ওটা কিন্তু কেটে ফেললে হবে না, এক সাইডে কেটে দিতে হবে, আর নিচের দিকে এটা শিকড় যেটা যেখানটা আছে সেখানটা কিন্তু রেখে দিতে হবে। তো কাটা হয়ে গেছে, আমি পানিতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় পেঁয়াজের মধ্যে ধুলোবালি রয়ে যায়, সেগুলো যখন আমি নাস্তাটি তৈরি করব মুখের মধ্যে গেলে খেতে ভালো লাগবে না, তো ভালো করে ধুয়ে নিতে হবে। তার এখানে যা দেখো বন্ধুরা, আমি একটা ছোট্ট পাড়া বিস্কুট বা কুকিং কাটার নিয়েছি। তোমরা যে কোনো ঢাকনা বা মুখ নিতে পারো, বা এমনিতেও কিন্তু চেষ্টা করলে কাটা হয়ে যাবে। তো সুবিধার জন্য আমি একটা নিচে ওই কুকিং কাটার দিয়ে এবার পেঁয়াজটা আমি কেটে নেব। তো কীভাবে পেঁয়াজটা কাটছি অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো, এটা দেখতে একদম কদম ফুলের মতো হবে। আর এখানে দেখো আমি যতটা পারবো ততটা সরু সরু করে কেটে নিতে হবে, আর ধ্যান রাখতে হবে যে নিচের অংশটা যাতে না কেটে যায়। নিচের অংশটা কেটে গেলেই কিন্তু দুটো ভাগ হয়ে যাবে, তো এটা খেয়াল করেই এই কাজটি করতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বন্ধুরা এটা আমি কিভাবে করে নিচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা, একটু একটা কাটা হয়ে গেছে। তো এখানে আমি পুরোপুরিভাবেই কেটে নিয়েছি। তারপর একটু হাতে করে ভিতরটা খুলে নিতে হবে, নাহলে মশলাটা ভিতরে ঢুকবে না। আর এটা যখন তেলে ভাজবো তখন দেখবে একদম কদম ফুলের মতো হয়ে যাচ্ছে। তো এখানে আমার বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু কেটে নেব। তো এখানে এবার আমার কি কি লাগছে, তো পেঁয়াজের এই রেসিপিটাই সেরকম কোনো কিছু লাগবে না, মাত্র দুই তিনটে উপকরণ থাকলেই তুমি তৈরি করে নিতে পারবে। তো এখানে বন্ধুরা আমি একটা ডিম নিয়েছি, যেহেতু আমি তিনটে পেঁয়াজের বানাবো তো একটা ডিমেতেই হয়ে যাবে। আর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, লবণটা দিলে নাহলে টেস্ট আসবে না। আর এখানে দেখো বন্ধুরা, আর যে মিশ্রণটি তৈরি করে নেব তার জন্য এখানে লাগছে তিন থেকে চার চামচ মতো কর্নফ্লাওয়ার, আর তোমরা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিয়ে দিলাম লঙ্কা পাউডার হাফ চা চামচ মতো, আর এখানে জিরা পাউডার ভাজা দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। তোমরা এখানে চাট মশলাটা ব্যবহার করতে পারো। তো মেশানো হয়ে গেছে। আর আগে থেকেই আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে পালা দেখো বন্ধুরা, ডিম পেঁয়াজটাকে আমি কোটিং করে নেব বা তো পেঁয়াজটাকে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে করে ডিমের যে মিশ্রণটি আছে পেঁয়াজের পুরো অংশটাই যেন লেগে যায়। তো চেষ্টা করবে এইভাবে একটু দেওয়ার জন্য। এবারে আমি যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছি সেটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজের ভিতর অবধি, যাতে এ চলে গেলে কিন্তু এই নাস্তাটি অনেক ক্রিসপি হবে, আর যেখানটায় না গেলে সেখানে দেখবে ক্রিসপি হচ্ছে না। তো চেষ্টা করবে পুরো পেঁয়াজটার গায়ে এই কর্নফ্লাওয়ার মিশ্রণটি মাখিয়ে নিতে। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি, দেখি বন্ধুরা তোমরা বুঝতে পারছো।
আর এখনও অবধি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও অবধি ভিডিও জুড়ে দেখছো, এখনও লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। আর এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে পেঁয়াজগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর তেলটা কিন্তু ফুটন্ত গরম করতে হবে, হালকা গরম করলে হবে না। একটু গরমটা যখন খুব বেশি হয়ে যাবে তখনই এই পেঁয়াজের নাস্তাটি দিয়ে দেব। আর এই স্ন্যাক্স স্ন্যাক্স রেসিপিটা তোমরা সস দিয়ে বা এমনি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, চায়ে চায়ের সাথে যে কোনো সাথেও খেতে পারো। আর এখানে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর একটু তেল আমি ওপর দিক করে তুলে দিচ্ছি, এতে করে কী হবে পেঁয়াজের ভিতর অংশটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো বন্ধুরা আস্তে আস্তে একটা সুন্দর কালার চলে এসেছে। আর পেঁয়াজটা কিন্তু আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে আর একদম দেখতে হুবহু কদম ফুলের মতো লাগছে। তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আমি এই রেসিপিটি প্রথমবার ট্রাই করেছি আর খেতে ভালোই হয়েছিল, তোমরাও চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারো। তো আমি চেষ্টা করি একদম সহজভাবে যে কোনো রেসিপি ট্রাই করতে, যাতে তোমরাও বানাতে পারো ও খুব সহজভাবেতেই। আর এখানে দেখো বন্ধুরা পেঁয়াজের স্ন্যাক্স রেসিপিটি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর একটা কালারও সুন্দর এসেছে, একদম মুচমুচে হয়েছে। তোমরা যদি গরম গরম খাও এটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর এটা সস দিয়ে খেতে অনেক সুন্দর হবে। আবার বেশিক্ষণ রেখে দিলে একটু হয়তো নরম হয়ে যেতে পারে, তো গরম গরম করে এই নাস্তাটি খেয়ে নেবে। এই তো বন্ধুরা নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আর এখানে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের তোমাদের মাঝে আসতে। আজ এখানে অবধি, টাটা।